বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল। বাংলার মাটিতে এখনও লুকিয়ে আছে এমন কত গল্প, যেগুলো ইতিহাসের বই ছুঁয়েও অনেকে জানে না। খুলনার রূপসার পিঠাভোগ একটি নিস্তব্ধ গ্রাম, কিন্তু এই মাটিতেই শুরু হয়েছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বংশপরম্পরার ইতিহাস। আজ আমরা খুঁজে দেখব সেই হারানো উত্তরাধিকার, যেখান থেকে শুরু হয়েছিল এক সাহিত্য সম্রাটের বীজ বপন। চলুন আমরা পা রাখি সেই পবিত্র মাটিতে, যেখানে ইতিহাস কথা বলে নিঃশব্দে আর সময় থেমে যায় এক মুহূর্তের জন্য। গল্পগ্রাফি, বাংলার অজানা ইতিহাস, পুরাকীর্তি, মন্দির, নদী, মানুষ আর সময়ের ভেতর বোনা সত্যিকারের গল্পের ভ্রমণ। এখানে প্রতিটি পর্বে আমরা ফিরিয়ে আনি অতীতের পদচিহ্ন আর দেখাই সেই মাটির সৌন্দর্য, যা আজও নিঃশব্দে বলে যায়, আমি বেঁচে আছি তোমার গল্পে। চলুন আজ দেখি রবীন্দ্রনাথের পূর্বপুরুষদের বসতভিটা আসলে কেমন ছিল, আর শেষে জানিয়ে দেব কিভাবে আপনি নিজেও ঘুরে আসতে পারেন।
গল্পগ্রাফি, জানুন নতুনভাবে, দেখুন ভিন্নভাবে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষদের বসতভিটা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা জেলার রূপসা উপজেলার পিঠাভোগ গ্রামে অবস্থিত। এটি এখন বাংলাদেশের একটি স্বীকৃত প্রত্নতাত্ত্বিক স্থাপনা, যা ঠাকুর পরিবারের প্রাচীন ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্যশৈলীর এক জীবন্ত সাক্ষ্য বহন করছে। ভৈরব নদের তীরবর্তী এই গ্রামটি প্রাচীনকাল থেকেই সভ্যতার আলোয় আলোকিত ছিল, যার প্রমাণ মেলে বিভিন্ন ঐতিহাসিক দলিলে। পিঠাভোগ গ্রামটি খুলনা জেলার রূপসা উপজেলার অন্তর্গত এবং ভৈরব নদের অববাহিকায় অবস্থিত। এই অঞ্চলটি মধ্যযুগে বাণিজ্য, কৃষি এবং নদীপথ যোগাযোগের কারণে দ্রুত জনবসতিপূর্ণ এলাকায় পরিণত হয়। ইতিহাসবিদদের মতে খানজাহান আলীর আগমনের 2 শতাব্দীর আগে পিঠাভোগে জনবসতি গড়ে ওঠে। এখানকার মানুষ মূলত নদী এবং কৃষিনির্ভর জীবনযাপন করতেন, কিন্তু ধীরে ধীরে জমিদার শ্রেণী ও শিক্ষিত পরিবারগুলোর উত্থান ঘটে, যার মধ্যে ঠাকুর পরিবারের শিকড়ও নিহিত। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষ পঞ্চানন কুশারী ছিলেন পিঠাভোগের অধিবাসী। তিনি ছিলেন শিক্ষিত ও সমাজ সচেতন ব্যক্তি। পরবর্তীকালে তিনি তার পরিবার নিয়ে কলকাতায় চলে যান এবং তার উত্তরপুরুষ দুর্গানারায়ণ ও গোপীমোহন ঠাকুর জমিদারি ক্রয় করে কলকাতার জোড়াসাঁকোয় ঠাকুর এস্টেট প্রতিষ্ঠা করেন। এই এস্টেট পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান এবং সাহিত্যিক কর্মধারার কেন্দ্র হিসেবে বিশ্বখ্যাতি লাভ করে। সতীশচন্দ্র মিত্র সম্পাদিত যশোর খুলনা ইতিহাস গ্রন্থের ষষ্ঠ পরিচ্ছেদে পয়গ্রাম কসবা অধ্যায়ে ঠাকুর পরিবারের শিকড় পিঠাভোগে ছিল বলে উল্লেখ আছে। তাছাড়া বিশ্বকোষের পিরালি প্রসঙ্গ এবং টি.ডব্লিউ ফ্যারেলের the Tagore family বইতেও পঞ্চানন কুশারীর পিঠাভোগের সঙ্গে সংযোগের কথা বিস্তারিতভাবে আলোচিত হয়েছে। এসব ঐতিহাসিক দলিল ঠাকুর পরিবারের আদি আবাসস্থল হিসেবে পিঠাভোগকে প্রমাণিত করে।
১৯৯৪ সালে পিঠাভোগের ঠাকুর পূর্বপুরুষদের নির্মিত একটি কারুকার্য খচিত পুরাতন ভবন খুলনার এক ব্যবসায়ীর নিকট ২,২৪,০০০ টাকায় বিক্রি হয়। তিনি ভবনটি ক্রয়ের পর ভেঙে ফেলেন, যার ফলে ঐতিহ্যবাহী স্থাপনাটি বিলুপ্তির পথে যায়। পরবর্তীতে দৈনিক ইত্তেফাক ও আজকের কাগজ পত্রিকায় কবির আদিপুরুষের বাড়ি শিরোনামে প্রতিবেদন প্রকাশিত হলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের নির্দেশে খুলনা জেলা প্রশাসক তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করেন এবং পিঠাভোগে রবীন্দ্রনাথের পূর্বপুরুষদের বসতভিটা সংরক্ষণের উদ্যোগ নেন। সরকারি উদ্যোগে পিঠাভোগে মোট ৯.৩৫ একর জমি অধিগ্রহণ করা হয় এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে খনন কাজ সম্পন্ন হয়। খননে যে স্থাপত্যিক অবশেষ পাওয়া যায় তা ইন্দো ইউরোপীয় ও উপনিবেশিক স্থাপত্যশৈলীর অনুসরণে নির্মিত বলে প্রত্নতত্ত্ববিদরা মত দেন। ভবনটি সমতল ভূমি থেকে ৪ ফুট উঁচুতে অবস্থিত ছিল, যা দক্ষিণাঞ্চলের বন্যাপ্রবণ অঞ্চলে স্থাপত্য পরিকল্পনার এক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পিঠাভোগের ঠাকুরবাড়ি ইন্দো ইউরোপীয় স্থাপত্যশৈলীর নিদর্শন বহন করে, যেখানে প্রাচ্য ও পাশ্চাত্যের নকশার মিশ্রণ দেখা যায়। প্রধান বৈশিষ্ট্যগুলো হল, ভবনটি প্রাকৃতিক বন্যা এড়াতে ভূমি থেকে প্রায় ৪ ফুট উঁচুতে নির্মিত। ইউরোপীয় স্থাপত্যের প্রভাব ফুটে উঠেছে কলাম, খিলান ও কর্নিশে। বাড়িটি একটি বড় উঠোনকে ঘিরে নির্মিত, যার চারপাশে আবাসিক কক্ষ ও সেবাঘর ছিল। জানালা ও দরজার অবস্থান এমনভাবে নির্ধারিত ছিল যাতে প্রাকৃতিক আলো ও বাতাস পর্যাপ্ত প্রবেশ করতে পারে। গৃহস্থালির প্রয়োজন ও ধর্মীয় আচার পালনের জন্য জলাশয় ব্যবস্থাও ছিল। এই নকশা শুধু নান্দনিকতায় নয়, প্রকৃতির সঙ্গে সমন্বিত জীবনযাপনের ধারণাও প্রকাশ করে। ১৯৯৪ সালের ২৪শে নভেম্বর সরকারি উদ্যোগে রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালা উদ্বোধন করা হয়। এখানে প্রদর্শিত রয়েছে ঠাকুর পরিবারের বংশলতিকা, পিঠাভোগের মানচিত্র ও ঐতিহাসিক দলিল, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, রবীন্দ্রনাথের সাহিত্যকর্ম সম্পর্কিত তথ্য ও আলোকচিত্র। প্রতিবছর ২৫শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ৩ দিনব্যাপী জাতীয় পর্যায়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সঙ্গীত, আলোচনা, আবৃত্তি, নাট্য প্রদর্শনী ও সাংস্কৃতিক পরিবেশনা পিঠাভোগকে একটি জীবন্ত সংস্কৃতি কেন্দ্র হিসেবে পুনর্জীবিত করেছে। পিঠাভোগের ঠাকুরবাড়ি এখন ইতিহাস, প্রত্নতত্ত্ব, সমাজবিজ্ঞান ও স্থাপত্য গবেষণার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এই এলাকা রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য চর্চার আদিম প্রেরণার সঙ্গে সম্পর্কিত বলে বহু গবেষক মনে করেন। পিঠাভোগের মানুষরা ঠাকুর পরিবারের উত্তরাধিকারকে নিজেদের গৌরবের অংশ হিসেবে দেখে। স্থানীয় উৎসব, গান ও নাটকে এখনও রবীন্দ্রনাথের প্রভাব লক্ষ্য করা যায়। গ্রামের প্রবীণরা প্রজন্ম থেকে প্রজন্মে ঠাকুর পরিবারের কিংবদন্তি, তাদের সামাজিক ভূমিকা ও ঐতিহ্যের গল্প শুনিয়ে আসছেন। কিভাবে যাবেন? খুলনা শহর থেকে রূপসা উপজেলা পর্যন্ত বাস বা লোকাল মিনিবাসে যেতে পারেন। রূপসা উপজেলা সদর থেকে স্থানীয় অটো, ভ্যান বা মোটরসাইকেলে পিঠাভোগ গ্রামে পৌঁছানো যায়। সড়কপথে রূপসা নদীর ঘাট পেরিয়ে সহজেই পিঠাভোগে যাত্রা করা যায়। ভ্রমণের উপযুক্ত সময় নভেম্বর থেকে মার্চ, যখন আবহাওয়া মনোরম। বৃষ্টির মৌসুমে কিছু রাস্তা কাদা বা কর্দমমুক্ত হতে পারে। স্থানীয় প্রশাসনের অনুমতি ছাড়া কোনো প্রত্নতাত্ত্বিক অংশ স্পর্শ বা ছবি তোলা থেকে বিরত থাকুন। পিঠাভোগ ভ্রমণের সাথে আপনি খুলনা, বাগেরহাট অঞ্চলের অন্যান্য ঐতিহাসিক স্থানও দেখতে পারেন।
পিঠাভোগে রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষদের বসতভিটা কেবল একটি স্থাপত্য নয়, এটি বাংলাদেশের সাংস্কৃতিক ইতিহাসের এক অবিচ্ছেদ্য অধ্যায়। এই স্থানটি আমাদের মনে করিয়ে দেয় যে কিভাবে একটি পরিবারের শেকড় থেকে জাতির সাহিত্য ও সংস্কৃতি প্রস্ফুটিত হতে পারে। সংরক্ষণ, গবেষণা ও পর্যটনের মাধ্যমে পিঠাভোগ আজ একটি জীবন্ত ঐতিহ্যে পরিণত হয়েছে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রেরণার উৎস হয়ে থাকবে। পিঠাভোগের ঠাকুরবাড়ি আমাদের বলে, মাটির গন্ধে, নদীর স্রোতে, অতীতের স্মৃতিতে রবীন্দ্রনাথ এখনও জীবিত আছেন। পিঠাভোগ শুধু একটি গ্রামের নাম নয়, এটি বাঙালির সংস্কৃতি ও রবীন্দ্রনাথের উত্তরাধিকারের প্রারম্ভিক অধ্যায়। এখানে দাঁড়ালে মনে হয়, মাটির গন্ধে, নদীর স্রোতে, অতীতের স্মৃতিতে রবীন্দ্রনাথ এখনও জীবিত আছেন।